হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dolly's Passionসের আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব সিলেটের বিখ্যাত সুটকি সিরা রেসিপি। আর সেই রেসিপিটা যদি তৈরি করা হয় নিজের বাগানের শাকসবজি দিয়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই জন্য বাগানের একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আজকের রেসিপিটা আমি আমার বাগানের শাকসবজি দিয়েই তৈরি করব, আর ঘরে থাকা যে বিভিন্ন রকমের শুটকি আর মাছ আছে সেগুলো দিয়ে। তো আশা করি আজকের রেসিপিটা আপনারা অনেক এনজয় করবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি সমস্ত শাক সবজিগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখানে। আর এই শুটকি শিরা রেসিপি রান্না করার জন্য তো শুটকি অবশ্যই লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি রূপচাঁদা শুটকি, মৃগেল মাছ, কাসকি মাছের শুটকি, লাউ শাক, তারপর হচ্ছে পুঁই শাক, তারপর হচ্ছে ডাঁটা শাক, কাঁচামরিচ, আলু, আর হচ্ছে কাঁঠালের বিচি, তারপর হচ্ছে তারপর নিয়ে নিয়েছিলাম টমেটো, তাম, পেঁয়াজ, রসুন, কাঁঠালের বিচি, আর সব কিছুই। আর মশলার মধ্যে এখানে আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু একসাথে গুলিয়ে নিয়েছি। এখন চলে যাব সরাসরি রেসিপিতে। তো রেসিপি শুরু করার আগে যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও শেয়ার করি তখনই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তো আর যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। এই তো চলে যাচ্ছিলাম শুটকি শিরা রেসিপি রান্না করার জন্য চুলায়। দিয়ে দিয়েছি একটা প্যান, তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এই তেলের তেলটা একটু গরম হতে হতে দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম রসুন, তারপর এখানে দিয়ে দিয়েছি লবণ, আরও দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর এখন যে গুলিয়ে রেখেছিলাম যে মশলাটা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার, সেগুলো এখানে দিয়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যখন তেল উপরে ভেসে উঠবে তখন আমি আমার অন্যান্য মশলা মানে উপাদানগুলো দিব। তো এই মশলাটা ভাজা হতে হতে দেখলাম যে ভালো মতো ভাজা ভাজা হয়নি, তো মশলা গুলিয়েছিলাম যে বাটিতে সেই বাটিটা ধুয়ে বাকি পানিটুকু দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটাকে আরও একটু ভালো করে ভাজা ভাজা করছিলাম। মশলাটা যত ভালো করে ভুনা ভুনা হবে যে কোনো তরকারি খেতে কিন্তু তত বেশি সুস্বাদু হয়। তো এই তো দেখতে পাচ্ছেন মশলাটা ভুনা হয়ে হয়ে উপরে পানি মানে তেল ভেসে উঠেছে। মশলাটা যখন ভালো করে ভুনা ভুনা হয়ে তেল উপরে ভেসে উঠেছে সেই পর্যায়ে আমি এখন মৃগেল মাছের টুকরোগুলো দিয়ে দিব। আমি আগেই বলে রাখি মৃগেল মাছের টুকরোগুলোকে আমি ছোট ছোট পিস করে নিয়েছিলাম এখানে। তারপর আমি একে একে অন্যান্য শুটকিগুলোকে অ্যাড করব। এখানে দিয়ে দিলাম রূপচাঁদা মাছের শুটকি, তারপর এখন আমি দিয়ে দেব কাসকি মাছের শুটকিও। সবগুলো উপকরণ মানে শুটকি মাছ এগুলো দিয়ে মশলাটাকে ভালো করে ভুনা ভুনা করব।
তো আপনারা ভিডিওতে দেখতে পারলেন যে আমি তিন আইটেমের উপাদান এখানে অ্যাড করলাম মশলাগুলোর সাথে। মৃগেল মাছ, তারপর হচ্ছে রূপচাঁদা মাছের শুটকি আর কাসকি মাছের শুটকি। তারপর সেই সাথে আমি এখানে কাঁঠালের বিচিও অ্যাড করে দিব। এই মাছটা যখন ভুনা ভুনা হয়ে আসবে তখন আমি এখানে কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিব। আর কাঁঠালের বিচিগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে বেছে ধুয়ে নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম ছোট ছোট পিস করেও। এখন আমি সেই শুটকি আর মাছের মধ্যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। তারপর একে একে আমি অন্যান্য যে শাকসবজিগুলো আছে কেটে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিব। কারণ এই শুটকিটা রান্না করতে কিন্তু তেমন বেশি সময়ের প্রয়োজন হয় না, আর এত বেশি কঠিনও না। আর আমি এখানে আলু অ্যাড করেছি, আপনারা যদি কচুমুখী থাকে তাহলে কচুমুখিটাও অ্যাড করতে পারেন। একটু একটু স্লিপারি স্লিপারি হবে, খেতে কিন্তু অনেক অন্যরকম লাগে। তো আমি এখানে যেহেতু পুঁই শাক অ্যাড করেছি আমার তেমন কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই তো দেখতে পারলেন যে পুঁই শাক, ডাঁটা শাক, তারপর হচ্ছে আলু, ওগুলো সব আমি দিয়ে দিয়েছি। কাঁচামরিচও কিন্তু আমি সাথে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। আর শুটকিটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে মজা লাগে না। তো সেই সুবিধার্থে আমি সমস্ত শাকসবজিগুলোকে দিয়ে দিয়েছি। আমার মনে হচ্ছে যে আমার হাঁড়িটা আর একটু বড় হলে ভালো হতো। আসলে যখন রান্না বসাই তখন আসলে বুঝতে পারি নাই যে এতগুলো হয়ে যাবে। তো যাই হোক, এই শাকসবজিগুলো কাঁচা অবস্থায় একটু বেশিই লাগে, কিন্তু যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু আবার এগুলো ছোট হয়ে যাবে, মানে কমে আসবে। তো যাই হোক, যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমাকে একটু অপেক্ষা করতে হবে। তো শাক সবজিগুলোকে দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর আবার একটু ঢাকনাটা তুলে পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছিলাম। দেখছি যে নিচের সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এবং শাকগুলো একটু নরম হয়ে গিয়ে গিয়েছে। আর এখন আমি একটু নাড়াচাড়া করে নিচের সবজিগুলোকে উপরে এবং উপরে সবজিগুলোকে নিচে দেওয়ার চেষ্টা করছিলাম। দেখতে পাচ্ছেন যে কালারটা কত সুন্দর হয়ে আসছে আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে যা বলার বাইরে। আমি যখন ভয়েস ওভার করছিলাম তখনই আমার জিভে পানি চলে আসছে। আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি। এইভাবে কয়েকবার ঢেকে ঢেকে আবার একটু ঢাকনাটা তুলে তুলে নাড়াচাড়া করছিলাম। আমার মনে হলো যে একটু পানি অ্যাড করা দরকার, তাহলে একটু ঝোল ঝোল হলে খেতে বেশি মজা লাগবে। তো আমি সামান্য একটু গরম পানি অ্যাড করে দিলাম এখানে, দিয়ে আবারও ঢেকে দিলাম। দিয়ে আবার ঢাকনাটা তুলে আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন যে নাগামরিচ, নাগামরিচ অ্যাড করব। কারণ এই শুটকিটা মানে শুটকি শিরাটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি সুস্বাদু হবে। তবে আমি এখানে টমেটো কেটে নিয়েছিলাম, টমেটোর সাথে নাগামরিচটা কুচি কুচি করে কেটে তারপর আমি আবার এই যে এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ জাল দিব। তো এইভাবে কিছুক্ষণ রান্না করার পর তৈরি হয়ে গেল সিলেটের বিখ্যাত মজাদার শুটকি শিরা রেসিপি। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। নতুন রেসিপি নিয়ে আসার আগ পর্যন্ত আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।